নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি ফুলকপির একটা নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। ফুলকপিকে আমি প্রথমে নুন জলে এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি ফুলকপিটাকে কেটে নিচ্ছি। ফুলকপির ডাঁটা বেশি রাখছি না, একটু ডাঁটাগুলোকে ছোট করেই কেটে নিচ্ছি, কারণ ডাঁটার মধ্যে প্রচুর পরিমাণে বীজ দেওয়া থাকে, যতটা সম্ভব বাদ দিয়ে দেওয়াই ভালো। বন্ধুরা, ভিডিওটা বেশি বড় না, আপনারা পুরোটা দেখবেন স্কিপ না করে। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার ফুলকপিটাকে আরেকবার ধুয়ে নিয়ে গরম জলে আমি ভাপিয়ে নেব নুন হলুদ দিয়ে। ফুলকপি আমি ভাপিয়ে নিয়েছি। এদিকে আমি দুটো আলু নিয়েছি, একটু লম্বা লম্বা করে কেটে আলুকে এবার আমি ভেজে নিচ্ছি। তেল দিয়েছি, তেলের মধ্যে একটু নুন দিয়ে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। নুন আগেই দিয়েছিলাম, এবার একটু হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। ফুলকপি একটু ভাপিয়ে নেওয়া প্রয়োজন, কারণ ফুলকপিতে বা বাঁধাকপিতে প্রচুর পরিমাণে বিষ সার দেওয়া হয়। কারণ আমরা কিছু চাষ করি ছাদ বাগানে, আমরা অর্গানিকভাবে চাষ করি, যার জন্য আমাদের ফলন ভালো হয় না। এই জন্য ফুলকপি বা শাক সবজি, যে কোনো শাক পর্যন্ত আমরা গরম জলে ধুয়ে তারপরেই রান্না করি। আপনারা বলতেই পারেন যে শাক যদি গরম জলে ধুয়ে নেওয়া হয় তাহলে তো গুণ সব নষ্ট হয়ে যাবে, কিন্তু কিছু করার নেই, এটা করতেই হবে। এবার আমি ফুলকপিগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। ফুলকপির বা পাতা বা ডাঁটা এগুলো বাটা কখনো খাওয়া উচিত না, কারণ বিষ সার ওর মধ্যে প্রচুর পরিমাণে ঢুকে থাকে। আমি যদি কোনো বাটা দেখাই সেগুলো আমার বাড়িতে সবজি যদি যেটা হয় সেটাই আমি দেখাই, নাহলে ওইসব বাটা এখন আর খাওয়া উচিত না। আগে আমরা বাটা খেতাম, তখন কোনো হাইব্রিড বলে কোনো জিনিস ছিল না, আর এত বিষ সার দেওয়া হতো না। এই রান্নাটার জন্য আমার একটু বেশি পরিমাণেই টমেটো লাগবে। আমি তিনটে টমেটো নিয়েছি, টমেটোকে বেটে নেব। আপনারা বলতেই পারেন যে ফুলকপি রান্না সবাই তো দেখায়, কিন্তু যার যার নিজস্ব কিছু রেসিপি থাকে, আমি সেই নিজস্ব রেসিপি করে আপনাদেরকে দেখাচ্ছি। ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে আমি দুটো তেজপাতা ফোড়নে দিলাম, আর দিচ্ছি এক চামচ গোটা জিরে। এবার দিচ্ছি বড় চা এক চামচ পাকা কাঁচা লঙ্কা বাটা, এক চামচ দিচ্ছি আদা বাটা। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি।
মশলাটা কষানো হয়ে যাওয়ার পর আমি এবার টমেটো বাটাটা দিয়ে দিচ্ছি। টমেটো বাটা দেওয়ার পর ভালো করে কষাতে হবে, বেশ তিন চার মিনিট ধরে কষাতে হবে। টমেটোর কাঁচা গন্ধ আসলে কিন্তু রান্নাটা ভালো লাগবে না। একদম আমি কষিয়ে নিচ্ছি যতক্ষণ না তেল ছেড়ে আসে। এদিকে আমি একটা মশলা রেডি করছি। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো। আর কোনো মশলা আমি এখন দেব না। এদিকে আমার টমেটো বাটাটাও কষানো হয়ে গেছে। এই রান্নাটা একটু টক মিষ্টি ঝাল ঝাল হবে, খুবই টেস্টি হয়। আপনারা একবার বানিয়ে দেখবেন, দেখে আমাকে কমেন্ট করবেন। এবার আমি গুলে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। আলু আর ফুলকপি ভাজার সময় নুন দিয়েছিলাম, এখন দিয়ে দিচ্ছি এক চামচ নুন। দিচ্ছি হাফ চামচ চিনি। আমি হাফ কাপ ফ্রোজেন মটরশুঁটি নিয়েছিলাম সিদ্ধ করে, এবার সেই মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে মটরশুঁটি থাকলে দেবেন, নালে না দিলেও কোনো অসুবিধা নেই, স্বাদের কোনো তফাৎ হবে না। এবার আমি ভেজে রাখা ফুলকপি আর আলু দিয়ে আলতো হাতে একটু নাড়িয়ে দিচ্ছি। এই সময় ফুলকপিটা ভেঙে যেতে পারে, সেই জন্য হালকা করে একটু নাড়িয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক কাপের মতো গরম জল। গরম জলই দেবেন, তাহলে ভালো হবে। আর দেখুন ফুলকপিটাকে ভাপিয়ে নেওয়ার জন্য ভাজতে আমার বেশি তেলও লাগেনি। কতটা সুন্দর কালার হয়েছে দেখুন। আমি কিন্তু কোনো লঙ্কার গুঁড়োও দিইনি, কাশ্মীরি লঙ্কাও দিইনি। এবার আমি তিন চার মিনিটের জন্য আরেকটু ঢেকে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ গরম মশলা। রান্নাটা বেশি ঝোল ঝোল হবে না, একটু মাখা মাখাই হবে। আমার রান্নাটা পুরোপুরি হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে এবার নামিয়ে নেব। আজ তবে এখানেই রাখছি, ফিরে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।